ভেজাল বিরোধী আন্দোলনে এমন এমন নিউজ হচ্ছে যে এমন এমন বিষয়, এমন এমন কিছু দিয়ে কসমেটিক্স গুলো তৈরি হচ্ছে, শুধুমাত্র যে মানুষের স্কিন ড্যামেজ হচ্ছে তা না, এমনকি স্কিন ক্যান্সার পর্যন্ত হচ্ছে। আমাদের প্রোডাক্ট কিন্তু বিশ্বমানের প্রোডাক্ট, বিশ্বের দরবারে দেওয়ার জন্য, কম্পিটিশন করার জন্য, বিশ্বের মানুষের কাছে আমাদের বাংলাদেশকে পরিচিত করার জন্য, বাংলাদেশের সম্মানটাকে উজ্জ্বল করার জন্য আমরা কিন্তু অলরেডি প্রোডাক্ট কিন্তু বানাচ্ছি আমেরিকায়, কানাডায়, কোরিয়া। আপনারা অনেকেই জানেন যে কোরিয়ান কসমেটিক্সের একটা সুখ্যাতি আছে। যেই যেই দেশগুলোর কসমেটিক্স আসলে আমরা কিনে ব্যবহার করি, আমাদের নিজেদের বাংলাদেশের কসমেটিক্স সেই সেই দেশগুলোতে কিন্তু R&D হচ্ছে, বানানো হচ্ছে, মার্কেটিং হচ্ছে। এবং বাংলাদেশে যেই পরিসরে আমরা হচ্ছে কসমেটিক্সের, শুধুমাত্র কসমেটিক্স নয়, home care, skin care, colour cosmetics. Colour কসমেটিক্সের মধ্যে আপনারা জানেন যে এখানে অনেক মেয়ে মানুষই আছেন। সো কালার কসমেটিক্স, লিপস্টিক থেকে শুরু করে আমরা হচ্ছে এমন গুণগত মানের করতে চাই সমস্ত কিছু, যেটার জন্য আমাকে আর কখনো মেড ইন ফ্রান্স আর খুঁজতে হবে না। হার্লেন, রিমার্ক হার্লেন প্রোডাক্ট আমি কিন্তু নিশ্চিন্তে, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো, because আমাদের প্রথম টার্গেট হচ্ছে অথেন্টিক কসমেটিক্স, অথেন্টিক প্রোডাক্ট। এতক্ষণ সবাই বলেছে যে ভেজালের যে বিষয়টা আমরা কিন্তু মাঝে মাঝেই দেখছি, টেলিভিশনে দেখছি, আপনারাই নিউজ করছেন। সেই লক্ষ্যেই কিন্তু আমাদের রিমার্ক হারল্যান্ড পরিবার হারল্যান্ড স্টোর চালু করেছে এবং উইদিন শর্ট টাইম, কয়েক বছরের মধ্যে ইনশাল্লাহ আপনারা দেখবেন যে 10,000-এর অধিক হারল্যান্ড স্টোর বাংলাদেশে কিন্তু থাকবে। সেদিন বেশি দূরে নয়, এর চেয়ে অনেক বড় অনুষ্ঠান হবে, অনেক বড় আয়োজন হবে। সেই সময় আমরা কিছু বলবো না, আপনারাই বলবেন, দেশের মানুষ বলবে যে ইয়েস, এই ব্র্যান্ডটা হচ্ছে আমার দেশের ব্র্যান্ড। প্রবাসী যারা আছেন গর্ব করে বলবেন যে এটা আমার দেশের ব্র্যান্ড। প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবেন যে ইয়েস, এটা আমার দেশের পণ্য, এই পারফিউমটা আমার দেশে, এই কালার কসমেটিক্স, এই লিপস্টিক, এই মেকআপ প্রোডাক্ট, এটা আমার দেশের, এটা আমার। প্রত্যেকে প্রত্যেকটা বাংলাদেশি ওন করবে, সেদিন আর বেশি দূরে না। অলরেডি কিন্তু বিজ্ঞাপন চিত্র কিন্তু ধারণ করা চলছে, অনেক সেলিব্রিটি, অনেক বড় বড় বিগ স্টাররা বিজ্ঞাপন করছেন বিভিন্ন প্রোডাক্টের, রিমার্ক হারল্যান্ডের বিভিন্ন প্রোডাক্টের কিন্তু বিজ্ঞাপন চলছে। সো আমাদের যে টার্গেটটা, যে হারল্যান্ড স্টোরে শুধু আপনি কসমেটিক্স না, হোম কেয়ার না, কালার কসমেটিক্স না, এভরিথিং।
Colour cosmetics, home care, skin care, perfume, everything আপনি একটা স্টোর থেকে নিশ্চিন্তে যেন নিয়ে যেতে পারেন আপনার জন্যে, আপনার প্রিয়জনের জন্যে। সে লক্ষ্যে আমরা এগোচ্ছি, আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি বাংলাদেশের জন্য, বাংলাদেশকে গর্বিত করার জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার আজকেই শেষ নয়, এ ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে। Thank you everyone, thanks again, thank you.